আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে গর্জিয়াস কাজের সব পার্টি আর গারারা ড্রেসগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। সকলেই ভিডিওর সাথে থাকবেন। গাইস, আমি প্রথমে যে আপনাদের গারারা ড্রেসটা দেখাচ্ছি, একেবারেই কিন্তু সম্পূর্ণ কারচুপি কাজের মধ্যে আপনারা পাচ্ছেন। আজকে যে কয়টা আপনাদের গারারা ড্রেসগুলো দেখাবো প্রত্যেকটা কিন্তু কারচুপি কাজের মধ্যে থাকবে অফার প্রাইসে। এটা আপনার গলার নিচে দেখতে পাচ্ছেন খুব চমৎকারভাবে কিন্তু কারচুপির কাজ করা, পুরো বডি ছিটানো কাজ করা আছে। প্যানেলটা কিন্তু ভারীভাবে এখানে কারচুপির কাজ করা আছে, অনেক সুন্দর। এবং এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ডাবল লেয়ার পার্টের মধ্যে, উপরের পার্টেও কারচুপির কাজ করা, নিচের প্যানেলও কাজ করা, টু পার্ট লেয়ারের মধ্যে পাচ্ছেন, খুবই সুন্দর। এবং এটার সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে একটা সেরা অফার প্রাইসে আপনাদের এই পার্টি গারারা ড্রেসগুলো দেখিয়ে দিব নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে সম্পূর্ণ অফার প্রাইসে। সো এটার মধ্যে কালার আছে না ভাই, আরেকটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আর বর্তমানে এই পার্টি গারারা ড্রেসগুলো আপনার নিউ ফ্যাশন প্লেস থেকে মাত্র 2750 টাকা অফারে কিন্তু পাচ্ছেন কারচুপি কাজের এই পার্টি গারারা ড্রেসগুলো। পরবর্তী কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। এটা কিন্তু সিল্ক কাপড়ের উপরে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আপনারা দেখতেই পারছেন। সো যারা কারচুপি কাজের পার্টি গারারা ড্রেস দিতে চাচ্ছেন অফার প্রাইসে, চ্যালেঞ্জিং একটা অফার প্রাইস আপনারা পাচ্ছেন। এটা দ্বিতীয় অফার প্রাইস কোথাও থাকবে না। সো এটা বর্তমান অফার প্রাইস থাকবে 2750 টাকা। আমি আবারও আপনাদেরকে বলে দিলাম। সো আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা 4টা কালার পাচ্ছেন। প্রত্যেকটা সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে এবং বর্তমান অফার মূল্য থাকবে 2750 টাকা। গাইস, এখন যে গারারা ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর। দেখেন এটা কিন্তু জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর সুতোর কাজ করা আছে। কন্ট্রাস্টের মধ্যে একটা ওড়না পাবেন জর্জেটের এবং কিন্তু একটা প্যান্ট থাকবে জর্জেটের। দেখেন খুব সুন্দর গারা প্যান্ট কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন আপনারা। আর এটাও আপনারা অফার মূল্যে পাচ্ছেন 2750 টাকায়। একটা ডিজাইন একটা কালার। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। এটা আপনার গুজরাটি প্যাটার্নের মধ্যে পাচ্ছেন, হাইনেকের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর। উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কাজ করা দেখতেই পাচ্ছেন, একটু শর্ট মডেলে আপনারা পাচ্ছেন এবং সাথে কিন্তু একটা প্যান্ট আছে, জর্জেট কাপড়ে গারা প্যান্ট পাচ্ছেন এবং এটাও একটা ডিজাইন একটা কালারে, অফার মূল্য থাকবে 2750 টাকা। গাইস, এখন যে গারারা ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন এটা আপনার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন, সিল্ক কাপড়ের মধ্যে খুব সুন্দর, হাইনেকের মধ্যে পাচ্ছেন, গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে দেখতেই পাচ্ছেন। এবং এই গারারা ড্রেসটার মোট দুইটা কালার পাবেন, আরেকটা কালার দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা আপনার সিল্কের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর হাইনেকের মধ্যে এবং কন্ট্রাস্টের মধ্যে কিন্তু একটা ওড়না পাচ্ছেন সাথে এবং কন্ট্রাস্টের মধ্যে কিন্তু একটা গারারা প্যান্ট থাকবে, অনেক সুন্দর। এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন, অফার মূল্য থাকবে 2750 টাকা। গাইস, এখন যে গারারা ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন এটা আপনার চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর কাজ করা। আপনি একটু লক্ষ্য করেন এটা গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে নেকলেস স্টাইলের কাজ করা আছে, গোল্ডেন কালার স্টোনের কাজ করা এবং হাতার মধ্যে কাজ করা আছে, অনেক সুন্দর ছিটানো কাজ করা থাকবে, প্যানেলও কাজ করা দেখেন এবং এটার প্যান্টের প্যানেলও কিন্তু কাজ করা থাকবে, খুব সুন্দর দেখেন। এটা সিল্কের মধ্যে পাচ্ছেন, চিনন সিল্কের মধ্যে।
এবং এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন। এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে এবং বর্তমানে আপনারা 2750 টাকা অফারে পাচ্ছেন। গাইস, এখন আমি আপনাদের আরেকটা স্টাইল দেখাচ্ছি, এটা অন্য আরেকটা ডিজাইনে। এটা আপনার পার্টি গার্ড ড্রেসের কালেকশনে পাচ্ছেন। প্রত্যেকটা গার্ড ড্রেসের কিন্তু ডিজাইন আলাদা থাকবে, কালার আলাদা থাকবে। যার যেটা পছন্দ আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এবং বর্তমানে কিন্তু আপনার একটা ধামাকা অফার প্রাইসে পাচ্ছেন, যেটাই নেবেন অফার মূল্য থাকবে 2750 টাকা। এটা আপনার একটা ডিজাইন একটা কালারে পাচ্ছেন। বুকের উপর আলিয়া কাট স্টাইলে ডিজাইন করা, স্টোনের কাজ করা আছে, খুবই সুন্দর। একটু শর্ট প্যাটার্নের মধ্যে পাচ্ছেন, প্যানেলও কাজ করা এবং কিন্তু এটার প্যান্টেও কিন্তু কাজ করা থাকবে এবং উন্নত কাজ করা, অনেক সুন্দর। একটা ডিজাইন একটাই কালার, অফার মূল্য থাকবে 2750 টাকা। গাইস, এখন যে গার্ডেসটা আপনাদের দেখাচ্ছি এটা চিনন সিল্কের উপর খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা। যারা কারচুপি কাজের পার্টি গার্ডেস নিতে চান অফার প্রাইসে এই গার্ডেসটা আপনারা চাইলে নিতে পারেন। একটা ডিজাইন একটা কালারে, অফার মূল্য থাকবে 2750 টাকা। গাইস, এখন যে গার্ডেসটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার সিল্ক কাপড়ের মধ্যে পাচ্ছেন পার্টিওয়ার। বেশিরভাগ কিন্তু আজকে সব পার্টিওয়ার গার্ডেসগুলো আপনাদেরকে অফার প্রাইসে দেখাচ্ছি। এটা দেখেন, এটা কিন্তু গলার নিচে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, খুব সুন্দর হাতার মধ্যে কাজ করা থাকবে, সিল্ক কাপড়ের মধ্যে পাচ্ছেন, প্যানেলও কাজ করা। একটা ডিজাইন একটা কালারই থাকবে, অফার মূল্য থাকবে 2750 টাকা। গাইস, এখন যে গার্ডেসটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর লাক্সারি একটা পার্টিওয়ার গার্ডেস আপনাদের দেখাচ্ছি। এটা সিল্কের উপর কারচুপির কাজ করা, দেখেন গলার নিচে নেকলেস স্টাইলের কাজ করা, খুবই সুন্দর। পুরো বডিতে কিন্তু কারচুপির কাজ করা থাকবে, হাতার স্টাইলটা অনেক সুন্দর এবং এটার প্যানেলও কিন্তু গর্জিয়াস ভাবে কারচুপির কাজ করা আছে। এবং এই যে দেখেন টু পার্ট লেয়ারের মধ্যে পেয়ে যাচ্ছেন প্যান্টটা, অনেক সুন্দর এবং অন্যতেও কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, অনেক সুন্দর। এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন। এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, অফার মূল্য থাকবে 2750 টাকা। গাইস, এখন যে গার্ডেসটা আপনারা দেখতে পাচ্ছেন এটাও অনেক সুন্দর, তবে এটার ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর আর মিরর স্টোনের কাজ করা থাকবে, অনেক সুন্দর। এটা একটা ডিজাইন একটা কালারে পাচ্ছেন, অফার মূল্য বর্তমানে থাকবে 2750 টাকা। গাইস, এখন যে গার্ড আপনাদের দেখাচ্ছি এটাও কিন্তু লাক্সারি কাজের একটা পার্টি গাড়া পাচ্ছেন। আর এই টাইপের গার্ডেসগুলো চাইলে আপনার বিয়ের অনুষ্ঠান বা প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন, খুব সুন্দর। এটাও সিল্কের উপরে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা, নেকলেস স্টাইলে কাজ করা থাকবে, গলার নিচে হাতায় কারচুপির কাজ করা এবং প্যানেলও কারচুপির কাজ করা থাকবে। এবং দেখেন প্যান্টটা কিন্তু আপনার টু পার্ট লেয়ারের মধ্যে পাচ্ছেন, কারচুপির কাজ করা। সো এই টাইপের একটা পার্টি গার্ডেস আপনারা নিউ ফ্যাশন পেজ থেকে পাচ্ছেন মাত্র 2750 টাকা অফারে। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন, প্রত্যেকটা সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, অফার মূল্য থাকবে 2750 টাকা। তবে যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। এটা আপনারা একটা ডিজাইন একটা কালারে পাচ্ছেন, খুব সুন্দর জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে, পুরো বডি কাজ করা আপনারা দেখতেই পাচ্ছেন। কন্ট্রাস্টের মধ্যে প্যান্ট থাকবে আর ওড়না থাকবে। এটার অফার মূল্য থাকবে 2750 টাকা। সো এই টাইপের ড্রেসগুলো আপনারা কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এবং ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road এবং এই মার্কেটের চারতলায় নিউ ফ্যাশন প্লেস দোকানে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 3/7। এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো আপনারা অফার মূল্যে পাবেন অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।